Baby, Ruhu baby, Ruhu. আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নভেম্বর মাসের মাঝামাঝি কোনো এক সপ্তাহের ভিডিও এটা। ওই দিন কিন্তু লন্ডনে প্রথম স্নো পড়েছিল। ঘুম থেকে উঠে জানালা খুলেই দেখি বাইরে স্নো পড়ছে, দেখেই তো মনটা ভালো হয়ে গেল। মনে করেছিলাম বেশ কিছুক্ষণ স্নো পড়লেই রাস্তাটা সাদা হয়ে যাবে, আশেপাশে চারদিক একেবারে ঝকঝক করবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই স্নোফল কিন্তু খুব বেশিক্ষণ স্থায়ী হয়নি। অল্প কিছুক্ষণ পরেই এই স্নোটা বদলে গেল বৃষ্টিতে, মানে টেম্পারেচার হালকা একটু বেড়ে গেছে। তো কি আর করা, এই বছর আর স্নো দিয়ে খেলা হলো না। আজকে আমার বাসায় গেস্ট আসবে, মানে হঠাৎ করেই ওরা ফোন করেছে, অনেক দিন থেকে আসি আসি করবে। তো আজকে হঠাৎ বলল সময় আছে চলে আসি, আমিও বললাম আসো। তো টুকিটাকি জিনিসপত্র তো কেনাকাটি করাই লাগে বাসায় গেস্ট আসার আগে। তো আমি গিয়েছিলাম একটু টেস্কোতে বাজার করতে, কিন্তু এই মেকআপ আইলের সামনে থেকে যখন হাঁটি তখন দেখা যায় কি কিনতে এসেছি সব ভুলে টুলে মেকআপ দেখতে বসে যাই। তো মেবেলিনের এই লিপস্টিকগুলো আমি অনেক দিন থেকে শুধু যাই ট্রাই করি ফিরে আসি, কারণ বাসায় অলরেডি অনেক অনেক লিপস্টিক এখন পর্যন্ত খোলাই হয়নি। তারপরও কেন যেন এই মেকআপের সামনে দিয়ে গেলে আমি আর নড়তে পারি না। তো অনেক দিন থেকেই এই লিপস্টিকগুলো দেখে আসি দেখে আসি। তো আজকে ট্রাই করার পর এই তিনটা কালার আমার খুবই পছন্দ হলো আর হুট করে কিনেই ফেললাম। তো বাসায় এসে ঝটপট আমি রান্নাবান্না করতে চলে এসেছি। আজকে আমার বাসায় যে গেস্ট আসবে ওরা প্রথমবারের মতোই আসছে। তো ওয়েদারটা যেহেতু বেশ ঠান্ডা ঠান্ডা, ইচ্ছা করছিল না যে পোলাও কোরমা রান্না করি, কারণ সব সময় তো পোলাও কোরমাই রান্না করা হয় গেস্ট আসলে। বাইরে যেহেতু আজকে খুব ঠান্ডা, ইচ্ছা হচ্ছিল একদম ঝাল ঝাল করে বাংলাদেশি স্টাইল চাইনিজ রান্না করি। তো এই জন্য আমি ঝটপট রান্নার কাজকর্মে চলে গেলাম। চাইনিজ রান্নাটা অবশ্য গরম গরম করে সার্ভ করলেই বেশি ভালো লাগে, আগে থেকে করে রাখলে আমার মনে হয় যে টেস্টটা একটু কমে যায়। তো আমার গেস্ট যেহেতু বিকালে আসবে বলেছে, আমি দুপুরের পর থেকেই আসলে রান্নাটা শুরু করেছি। দুপুরের মধ্যে মোটামুটি সব রেডি করে রেখেছি। এরপরে যতটুকু আর কি করে রাখা সম্ভব গেস্ট আসার আগে ওইটুকুই আর কি গুছিয়ে রাখছিলাম। তো এক চুলায় আমি চিকেন স্টক করার জন্য পাতিলে চিকেন বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর অন্য চুলায় হচ্ছে আমি ড্রাই বিফ রান্না করছিলাম চিলি দিয়ে। এটার রেসিপি অবশ্য আমার চ্যানেলে আছে, এজন্য আর ভিডিওটা দেখালাম না।
আর ঝটপট কি ডেজার্ট করব কি ডেজার্ট করব মাথায় ঘুরঘুর করছিল, যেহেতু সময় অনেক কম। তো আমি মিল্ক কেক বানাচ্ছিলাম। মিল্ক কেকের জন্য ক্রিমটা রেডি করে নিচ্ছিলাম এখানে, আর ওদিকে আগেই কেক বানিয়ে রেখেছি, ওটাকেও আমি মিল্ক দিয়ে অলরেডি সোক করতে রেখে দিয়েছি। অলরেডি আমার ক্রিমটাও কিন্তু রেডি। এখন শুধুমাত্র হচ্ছে মিল্ক কেকের উপরে এই ক্রিমটা দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখবো। তো আজকে সময় খুবই কম, খুবই হঠাৎ করে গেস্ট আসার প্ল্যান, আর কে আসছে সেটাই তো বলা হয়নি। আজকে আমার বাসায় আসবে হচ্ছে রিন্তি। রিন্তিকে নিশ্চয়ই অনেকেই চেনেন। রিন্তির কথার পাগল নাই এমন কেউ আমার মনে হয় খুঁজে পাওয়া যাবে না। তো রিন্তির থেকেও যার প্রতি আমার সবচেয়ে বেশি ভালোবাসা সেটা হচ্ছে রুহাব বেবি। তো কিছুদিন আগে রিন্তির আম্মু আব্বু যখন ঢাকা থেকে এসেছিল তখনই রিন্তির আসার কথা ছিল, কিন্তু কোনো কারণে সময় করে উঠতে পারেনি। তো আজকে অবশ্য রিন্তি ওর শাশুড়িকে নিয়ে আসছে। তো আমি খুবই তাড়াহুড়ো করে যেহেতু সব কিছু রেডি করছিলাম, আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। আমি কেকের উপরে দিয়ে এটাকে এখন ফ্রিজে রেখে দিব একটু সেট হওয়ার জন্য। তো ক্রিমটা খুব সুন্দর করে স্মুথভাবে আমি স্প্রেড করে নিচ্ছিলাম পুরো কেকটার উপরে। ক্রিমটা সুন্দর করে দেওয়ার পর আমি এটাকে ফ্রিজে রেখে আসবো ক্রিমটা সেট হওয়ার জন্য। আর এদিকে আমি কিছু চিকেন উইংও ম্যারিনেট করে রেখেছিলাম, এগুলো আমি এখন ওভেনে দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। তো খুবই অল্প সময় নোটিসে যেহেতু ওরা আসছে, আমি খুবই তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম দেখে অনেকগুলারে আসলে আমি ডিটেলে ভিডিও করতে পারিনি। কিন্তু আজকে যে ড্রাই বিফ রান্না করেছি চিলি দিয়ে, এরপর মিক্স ভেজিটেবল, এগুলো সবগুলোর রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে। তারপরও যদি আপনারা আবারও দেখতে চান আমাকে কমেন্টে বলেন, আমি ট্রাই করব নতুন করে রেসিপিগুলো করে আবার শেয়ার করতে। তো এই তো মিক্স ভেজিটেবলও রেডি হয়ে গেছে। এখন করব হচ্ছে গার্লিক প্রন। তো এটার রেসিপিটা আপনাদের জন্য আমি সুন্দর করে ট্রাই করেছি শেয়ার করতে। চলেন শুরু করি গার্লিক প্রন বানানো। তো আমি এক কেজি চিংড়ি মাছ নিয়েছি, একদম পরিষ্কার টরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। এটাকে প্রথমে ম্যারিনেট করে নিব। তো ম্যারিনেট করার জন্য আমি আধা চা চামচের মতো গোলমরিচ নিয়েছি, আর আর একটু লাল মরিচ দিলাম, মানে আমি একটু ঝাল ঝাল করে করতে চাচ্ছিলাম দেখে একটু বেশি ঝাল দিয়ে ফেলেছি। আর সাথে হচ্ছে কর্নফ্লাওয়ার আর একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম। এই সব কিছু দিয়ে মেখে চিংড়িটাকে এই দশ পনেরো মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রাখবো। একটু আগেই আমি এই তেলটাতে Prawn toast ভেজেছি, এই জন্য তেলের মধ্যে একটু ওই যে সেসিমি সিডগুলো দেখা যাচ্ছে। কোনো অসুবিধা নাই, কারণ চিংড়ির মানে টোস্টই যেহেতু ভেজেছি এই তেলটায়, তো এই তেলটার মধ্যেই আমি এই ম্যারিনেট করা চিংড়িগুলো হালকা করে একটু ভেজে নিব।
একই জিনিস যেহেতু দুইটাই চিংড়ি, সো ফ্লেভারে কোনো অসুবিধা হবে না। তো আমি তেলটা যেহেতু পরিষ্কার আছে, এই চিংড়ির তেলের মধ্যেই চিংড়িটাকে হালকা করে দুইটা পাশ একটু লাল লাল করে ভেজে নিব। আর তারপরে একটা গ্রেভি বানাবো, সেই গ্রেভির মধ্যে এই ভাজা চিংড়িগুলো দিয়ে রান্নাটা কমপ্লিট করব। দেখতেই পাচ্ছেন চিংড়িটা কিন্তু আমি খুব ভালো করে যে কুক হওয়ার মতো ভেজেছি তা কিন্তু না, হালকা দুই পাশ যখন একটু কালার চেঞ্জ হয়েছে তখন এগুলোকে তুলে রাখছি, কারণ এটা যেহেতু আবার রান্না হবেই, সো বেশিক্ষণ আবার চিংড়ি মাছ যদি মানে ভাজাভুজি হয় শক্ত হয়ে যায়। তো আমি হালকা দুইটা সাইড যখন হয়ে গেল তখন হচ্ছে মাছগুলো সব তুলে ফেললাম। চিংড়ি যেহেতু রেডি, এখন মেইন রান্নায় চলে যাই। তো যেহেতু গার্লিক প্রন, এতগুলো রসুন কুচি তো লাগবেই। তো তেল গরম হওয়ার পর আমি প্রায় আধা কাপের মতো রসুন কুচি দিয়েছি, আর এর সাথে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়েছি। এই দুইটাকে দিয়ে ভালো করে কিছুক্ষণ ভাজবো, মানে একটু বাদামি হয়ে যাওয়া পর্যন্ত। আর এর মধ্যেই দিব হচ্ছে কাঁচামরিচটাকেও আমি একটু মানে কোনা কোনা করে কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। তো এই রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে অল্প কিছুক্ষণ সময়ের জন্য একটু ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই পেঁয়াজ রসুন যখন একটু হালকা বাদামি রং হয়ে এসেছে তখন আমি একটা বাটিতে দুই চামচ পরিমাণ সয়া সস, এক চামচ ওয়েস্টার সস আর হচ্ছে এক চামচ ফিশ সস আগে থেকেই মিক্স করে রেখেছিলাম। তাড়াহুড়ায় সম্ভবত এটা ভিডিও করা হয়নি, কারণ আমি ক্লিপটা অনেক খুঁজলাম পেলাম না, তার মানে আমি হয়তো তাড়াহুড়ায় ভিডিও করিনি, কিন্তু অসুবিধা নাই, আপনাদের পরিমাণটা তো বলেই দিলাম। এখানে দিয়েছি দুই চামচ সয়া সস, এক চামচ ওয়েস্টার সস আর এক চামচ হচ্ছে ফিশ সস। তো এই সব কিছু দেওয়ার পরে আমি এক কাপের মতো পানি দিয়েছি। আর এখন অপেক্ষা করব হচ্ছে এই গ্রেভিটায় বলক আসা পর্যন্ত। তো এখন পর্যন্ত কিন্তু আমি কোনোই লবণ দেইনি, কারণ এই সসগুলোর মধ্যে অলরেডি অনেক লবণ থাকে। তো সব কিছু দেওয়ার পরে একদম লাস্টে আমি চেক করব, যদি প্রয়োজন হয় তখন আমি লবণ ইউজ করব। তো এই তো দেখতেই পাচ্ছেন অলরেডি বলক চলে এসেছে। তো এই পর্যায়ে আমি দেব হচ্ছে দুই চা চামচের মতো চিলি সস।
এদিকে আমি একটা বাটিতে আধা কাপ পানির মধ্যে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি। তো এটা যেহেতু বাংলাদেশি স্টাইলের চাইনিজ রান্না হচ্ছে, তো গ্রেভিটা বেশ একটু থকথকা হবে। তো ওই কর্নফ্লাওয়ার গোলানো পানিটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো চেক করে দেখলাম একটু লবণ দরকার, তো আমি পরিমাণ মতো একটু লবণও দিয়ে নিলাম। তো এখন গ্রেভিটা একদম রেডি। এই পর্যায়ে আমি ওই যে চিংড়িগুলো আগে থেকে ভেজে রেখেছি, তো ওইগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে মিক্স করব। চিংড়িটা এই গ্রেভির মধ্যে দেওয়ার পর আমি দুই তিন মিনিটের মতোই চুলায় রেখেছিলাম মিডিয়াম হাই হিটে। তো লাস্টে আমি হচ্ছে পেঁয়াজ পাতা আর লেবুর রস দিচ্ছি, তারপরেই আমার রান্নাটা একদম কমপ্লিট। তো এটাকেও বেড়ে রাখলাম, ওরা চলে আসার অলমোস্ট সময় হয়ে গেছে। এখন আমার শুধু ফ্রাইড রাইস করা বাকি। স্যুপও করতে চাচ্ছিলাম কিন্তু আজকে আর সময় কুলাতে পারিনি। তো ফ্রাইড রাইস আমি আসলে সম্পূর্ণ আমার স্টাইল করছি, বাট আমি খুবই সহজভাবে বাসায় মাঝে মাঝে যখন লেফট ওভার ভাত বেঁচে যায় তখনও এরকম করেই রান্না করি, খুবই মজা হয়। তো আমি তিনটা ডিম নিয়েছিলাম, সাথে একটুখানি ফুড কালার দিয়েছি যাতে একটু দেখতে সুন্দর লাগে। এটা খুবই অপশনাল, না চাইলে একদমই স্কিপ করতে পারেন। তো প্রথমে ডিমটাকে এই তো এরকম তেলের মধ্যে দিয়ে কিমা করে নিচ্ছি। আর ওদিকে আমি কিন্তু চালটাকেও মানে সেভেন্টি পার্সেন্ট কুক করে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে আমি দিয়েছিলাম কিছু গাজর কুচি আর মটরশুঁটি, যাতে ওই ডিফারেন্ট ডিফারেন্ট কালার হলে আর কি দেখতে সুন্দর লাগে। আরও যদি সবজি থাকে আরও দিতে পারেন, দেখা যাবে কয়েক টাইপের কালারের সবজি হলে ফ্রাইড রাইসটা দেখতে খুবই সুন্দর লাগে। তো এই পর্যায়ে হচ্ছে আমি ওই যে আগে থেকে ভাতটা সিদ্ধ করে রেখেছি সেভেন্টি পার্সেন্ট, ওইটা দিয়ে দিলাম হচ্ছে চুলায়। আর সাথে কিছু ফ্রোজেন মটরশুঁটি আর দিয়েছিলাম হচ্ছে বকচই পাতা। আর মশলা হিসেবে আমি খুবই বেসিক সয়া সস দিয়েছি পরিমাণ মতো, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। আর এরপরে দিব হচ্ছে আমি দুইটা চিকেন কিউব। তো এরকম চিকেন কিউব যে কোনো সুপার স্টোরেই তো কিনতে পাওয়া যায়, ওইটা আপনারা দিয়ে নেবেন। তো আমি কিন্তু কোনোই লবণ দেইনি, কারণ চিকেন কিউব সস এর মধ্যে লবণ থাকে। আর লাস্টে আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্নাটা কমপ্লিট করেছি। খুবই তাড়াহুড়ো করছিলাম কারণ ওরা অলরেডি ফোন দিয়েছে, চলে আসার একদম সময় হয়ে গেছে। তো যাই হোক, এরই মধ্যে আমার রান্নাটা কমপ্লিট, কারণ এটাই আমার শেষ রান্না ছিল। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সময়ের মধ্যে আমার রান্নাবান্না সব কমপ্লিট। এদিকে আমি টেবিলটাও সুন্দর করে সেট আপ করে নিয়ে ফেলেছি। আর আমি ঠান্ডা হলেও বাইরের জানালাগুলো খুলে রেখেছি যাতে কুকিংয়ের স্মেলটা ঘর থেকে চলে যায়। কিছু ক্যান্ডেলও জ্বালিয়ে নিয়েছি। আর রোবোটাকেও অন করে দিলাম। এই রোবোটা যে আমার কি উপকার করে, বিশেষ করে এরকম তাড়াহুড়ার সময়, সে হচ্ছে আমার একমাত্র সঙ্গী, যে সুন্দর করে আমার ঘরটাকে হুভার করে একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখে সব সময়।
এখানে ওই একমাত্র আমার হেল্পিং হ্যান্ড। যখন এরকম তাড়াহুড়ার মধ্যে থাকি সে খুব সুন্দর করে আমার ঘরটাকে ঝেড়ে মুছে, মানে ও কিন্তু খুব সুন্দর করে ঘর মুছতেও পারে, সো মপিংটাও সে করে দেয়। তো ওর কাজও করুক, এদিকে আমি একটা welcome drink বানিয়ে নিই। ওই দিন একটা ভিডিও শেয়ার করলাম না, মিন্ট আর হচ্ছে লেমন দিয়ে একটা welcome drink বানিয়েছিলাম, ওই ড্রিঙ্কটাই আজকে বানাচ্ছি। যেহেতু এটা বানাতে খুবই সোজা, অল্প সময় লাগে আর খুব রিফ্রেশিং, তো এই জন্য আজকে এই ড্রিঙ্কটাই আমি বানাচ্ছি গেস্টের জন্য। আর এই ড্রিঙ্কের রেসিপি তো আমার চ্যানেলে আছেই, সো ট্রাই করে দেখতে পারেন এই মজার welcome ড্রিঙ্কের রেসিপিগুলো।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আন্টি। হ্যালো হ্যালো, অনেক ঝড় বৃষ্টি হচ্ছে। আসেন আন্টি, ভাই আসেনি?
আসছে আসছে, ও অনেক করে আসছে।
You baby, hello বাবা। আন্টি স্যান্ডেল নিয়েই আসেন, ঠান্ডা।
না ঠিক আছে, না মোজা আছে, সমস্যা নাই, মোজা আছে পায়ে।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
ভালো আছেন?
ভালো আছেন?
আসো আসো আসো, আমি তোমাকে
রিন্তি এই প্রথমবারের মতোই আমার বাসায় এসেছে, তো বাইরে নাকি খুবই ঝড় বৃষ্টি হচ্ছে। ওরা এসে বসে একটু সেট হোক, ততক্ষণে আমি ওদেরকে এই ড্রিঙ্কটা একটু দিই।
ওই টাক্কা টাক্কা টা টা টাক্কা টাক্কা, আবার গেল টাক্কা টাক্কা টা টা টাক্কা টাক্কা।
Wow, it's a happy baby.
Yes, yes.
একটা ডান্স দাও তো দাদু। এই যে।
এভাবে তো মিউজিকও লাগে না।
স্টার্টার চলে এসেছে টেবিলে। আমি বানিয়েছিলাম Prawn toast আর Kathi kabab. তো রুহাব বেবিটার হাসিটা একেবারে দুনিয়া ভোলানো। আমি ওর মাকে বলছিলাম যে এই বাবুটা যখন বড় হবে এই হাসি দিয়ে কত মানুষকে যে পাগল করবে। আর ওর চোখ দুইটা মাশাআল্লাহ এত মায়া মায়া, আমার মনে হয় অর্ধেক দুনিয়ার মানুষ ওর এই চোখ দেখেই পাগল হয়ে যাবে।
স্টার্টারের পরে আমি মেইন কোর্সটাও দিয়ে দিচ্ছিলাম। তো রিন্তি আমার বাসা ঘুরে ঘুরে দেখছিল, ওর নাকি আমার বাসাটা খুবই পছন্দ হয়েছে। তো ও বলছিল এটা যদি ওর বাসা হতো, প্রত্যেকটা কর্নার আমি যেভাবে সাজিয়েছি ও নাকি ঠিক এভাবেই সাজাতো। ওর সাথে আমার রুচি নাকি খুব মেলে। তো নিজের প্রশংসা শুনতে কার না ভালো লাগে, আমারও খুবই ভালো লেগেছে যে ও আমার বাসায় এসে এত পছন্দ করেছে সব কিছু।
না বলে, হ্যাঁ।
ওটা তো শিখবে না।
আমার একটা ফ্রেন্ড আছে ইউএসএ তে, তো আমাকে ফোন দিয়েছে, দোস্ত বাচ্চাকে স্কুলে দিলাম, কোনো ওয়ার্ড বুঝে না, কারণ ওরা ইচ্ছা করেই এই যে থ্রি ফোর ইয়ার্স বাসায় ইংলিশ বলে নাই, মানে বাংলা, আর আমরা তো বাংলাতেই কমফোর্টেবল, তাই না?
আচ্ছা।
তো যখন স্কুলে যাচ্ছে ও অনেক বেসিক জিনিসও পারছে না যেটা অন্যরা পারে।
হ্যাঁ, কিন্তু বাচ্চারা খুব তাড়াতাড়ি পিক করে ফেলে।
তো সমস্যা কি, ছয় মাস আট মাসেও পিক করে ফেলছে, ওর বাংলাটা তো সহি হলো।
হ্যাঁ।
কিন্তু তুমি ইংলিশ শিখালা, বাইরে তো ইংলিশ এমনিই শিখবে, বাংলা শিখবে না, আর বাংলা কিন্তু ইংলিশের থেকে কঠিন বেশি।
হ্যাঁ। হুম।
কিন্তু আগে যারা বাঙালি ইংল্যান্ডে ছিল ওদের বাচ্চারা ইংলিশ, আগে যারা বাঙালি ছিল ইংল্যান্ডে এরা বাচ্চাদেরকে এরা, হ্যাঁ, এখনকার মা বাপরা খুব
এখন সবাই কনসার্ন মা, সবাই বাচ্চার ব্যাপারে সব শিখাবো, রুট রুটটাই
না, ল্যাঙ্গুয়েজ তো আসলে দুইটা না, ল্যাঙ্গুয়েজ তিনটা চারটা পারতে হবে, সমস্যা নাই তো।
হ্যাঁ।
বাংলা পারবে, ইংলিশ পারবে, স্প্যানিশ কিংবা ওরা একটা ফ্রেঞ্চ শেখে
ফ্রেঞ্চ,
হ্যাঁ,
কিংবা জার্মান শেখে, শিখবে। কিন্তু নিজের দেশের ভাষাটাই জানবে না, that's
হ্যাঁ ওইটাই, বাঙালিরা
এটা হয় না,
so wrong.
Bangla জানবে।
জানবে না, সো রং।
এটা হয় না। এটা কি তোমার কম?
খুবই মানে
আপু, হ্যাঁ, এত ঝামেলা বানার কথা দরকার।
আমি এই মেয়েটাকে আমি দুই তিনবার নক দিয়েছি, বা কি অবস্থা, সবাই দৌড়াচ্ছে।
শোনো,
তা আমারও মনে হলো দশ দিন না, মানে কি জানি একটা কাটায়, আবার টায়ার্ড হয়ে এখানে আসলাম। বাট এই যে রিগ্রেট নাই, আলহামদুলিল্লাহ।
ফ্রিজে রাখার পর অল্প সময়ের মধ্যে মিল্ক কেকটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া তো শেষ, গল্প স্বল্প চলছিলই। আর এক ফাঁকে এসে আমি হচ্ছে ডিজার্টটা সার্ভ করছি। তো কোনো একটা ভিডিওতে রিন্তি বলেছিল যে ওর মিল্ক কেক খুব পছন্দ। তো আজকে আমি ওর কথা চিন্তা করেই মিল্ক কেক বানিয়েছি, সে খুবই পছন্দ করেছে এই মিল্ক কেকটা। আর স্পেশালি আন্টিও বলছিল যে টেস্ট খুব ভালো হয়েছে। তো আমার তো শুনে খুবই খুশি লাগছিল যে খুবই অল্প সময় আমি আয়োজন করেছি, বাট আলহামদুলিল্লাহ সব কয়টা আইটেম একদম হিট হিট।
এটা ধরা যাবে না।
আমার কেন যেন ছোট বাচ্চাদের জুতা খুবই কিউট লাগে। তো রুহাবের এই ছোট জুতোগুলো দেখে আমার ফারাজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। ওর ছোটবেলার অনেক অনেক জুতা এখনও আমার ঢাকার বাসায় সুন্দর করে রাখা আছে। তো আন্টি আমাকে বলছিল, তোমার যে এত পছন্দ হয়েছে ওর জুতা, তুমি এগুলোকে শোপিস করে রেখে দাও।
সব পিস করে
আন্টি জানেন আমার মানে এত র্যাশ হয় না, বাংলাদেশে তো গরমে র্যাশ হয়ে যায়।
গরমে যেমন অল্পতেই র্যাশ হয়ে যায়।
হুম। রুহাব তো নতুন হাঁটা শিখেছে, সাথে সাথে রিন্তির অবস্থাও বারোটা। সারাক্ষণ ওর পিছে পিছে থাকতে হয় যাতে বাচ্চাটা কোথাও ব্যথা না পায় বা কিছু নষ্ট না করে। তো ফাইনালি শান্তি মতো বসে আমরা চা খেলাম, অনেকক্ষণ পর্যন্ত গল্প করলাম। আমার বাসায় এসে যখন কেউ নিজের মতো আপন করে এরকম থাকতে পারে, এনজয় করে, আমার দেখে খুবই শান্তি লাগে। সব কিছুই তো হলো, কিন্তু গল্প করে কিন্তু আমাদের মন ভরেনি। তো আমরা অলরেডি প্ল্যান করছিলাম নেক্সট কবে আবার কোথায় বসে আড্ডা দেওয়া যায়। তো আজকের মতো দিনটা এখানেই শেষ করছি। ব্লগটা শেষ করার আগে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।